সো গাইস, নিজের প্রচেষ্টায় এই ভিডিওটি তৈরি করলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, প্লিজ প্লিজ। জীবনে পরিশ্রম না করলে অবশ্যই সফলতা আসে না, যদি সফলতা আসে তাহলে অবশ্যই পরিশ্রম করেই আসে। তো আমি পরিশ্রম করতে ভালোবাসি, দিন রাত চব্বিশ ঘন্টা চেষ্টা করে আমি আমার সকল পরিশ্রম দিয়েই এ ধরনের ছোট ছোট বিউটি ভিডিও তৈরি করতে চেষ্টা করছি। তো আশা করি সবাই সাপোর্ট করবেন, যাতে আমি পরবর্তীতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি।